দেখুন তো কেমন হয়েছে, আপনারা বলুন। কার কার জিভে জল চলে আসছে এই রেসিপিটা দেখে। তো পুরো রেসিপিটা দেখতে গেলে পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে।
নমস্কার বন্ধুরা, welcome to my channel Bengali Vlogger Moumita চ্যানেলের পক্ষ থেকে জানাই অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আমি ভালো আছি, I hope তোমরা সবাই খুব ভালো আছো। তো একটা নতুন ভিডিওর সাথে আবার চলে এসেছি, হাজির হয়ে গেছি আপনাদের সাথে। তো চলুন, আজকে আমি সবাই তো রুই ভাপা, ইলিশ ভাপা দেখায়, তো আমি এই ছোটো ছোটো মাছ দিয়ে যে ভাপা সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করছি খুবই ভালো লাগবে। পুরো ভিডিওটা দেখতে থাকুন, স্কিপ বাই স্কিপ, কেউ মানে step by step, skip by skip বলে ফেললাম, স্টেপ বাই স্টেপ। আশা করছি খুবই ভালো লাগবে। খুব সহজভাবে খুব অল্প সময় আমি এটা বানাবো। তো চলুন, তো একটা আমি একটা টিফিন বক্স নিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। তো আমি এর মধ্যে আমি দিয়ে দেবো টক দই, টক দই সরি প্রথমে আমি দিয়ে দেবো সর্ষে বাটা। তো সর্ষেটাকে আমি মিক্সিতে বেটেছি নুন আর কাঁচা লঙ্কা দিয়ে, তার জন্য তিতো যেন না হয়। তো এটা একটা পয়েন্ট আপনারা মনে রাখবেন, মিক্সিতে যখন সর্ষে বাটবেন তো নুন আর কাঁচা লঙ্কা দিয়ে বাটবেন, তাহলে একদমই তিতো হবে না। তো আমি সর্ষে বাটাটা আমি নিয়ে নিলাম। তো তারপরে আমি এবার দিয়ে দিলাম টক দই। এটা আমি ফেটিয়ে রেখেছি ঘরে পাতা টক দই, তো আমি এই টক দইটা দিয়ে দিলাম। তো আমি এবার পরপর করে গুঁড়ো মশলা আমি দিয়ে দেবো। দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, দিয়ে দিলাম জিরে গুঁড়ো, দিয়ে দিলাম ধনে গুঁড়ো, দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। এটা অপশনাল কালারের জন্য, আপনারা যদি কেউ যদি না থাকে বাড়িতে তাহলে একদমই ব্যবহার করা দরকার নেই, এটা স্কিপ করে যাবেন। তো আমি দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, দিয়ে দিলাম এমনি শুকনো লঙ্কা গুঁড়ো অল্প একটু ঝালের জন্য, দিয়ে দিলাম পরিমাণ মতো নুন, দিয়ে দিলাম একটু স্বাদের ব্যালেন্সের জন্য চিনি, আর দিয়ে দিলাম আমি একটা কাঁচা লঙ্কা একটু ফাটিয়ে দিলাম। তো এবার আমি দিয়ে দিলাম মাছ। তো এটাকে আমি ভালো করে এটাকে মাখিয়ে নেব।
তো দেখুন এখনই কত সুন্দর লাগছে দেখতে, আপনারা নিজেরাই বলবেন। তাই এটাকে আপনারা ভাপা মাছ বলতে পারেন বা মাছে ভাতে বলতে পারেন, মানে যেটা যার যেরকম ইচ্ছা সেটা নাম আপনারা দিতেই পারেন, এটা কোনো অসুবিধা হবে না। তো দেখুন এই ভালো করে এটার সঙ্গে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার যে মেন জিনিস সেটা হচ্ছে সর্ষের তেল। সর্ষের তেল আমি একটু বেশ পরিমাণেই দেবো, কারণ এটাতে সর্ষের তেলের যে ভাপ সেটা কিন্তু খেতে ভালো লাগবে। আর একটু লাগবে আমার সর্ষের তেল। এবার আমি এবার টিফিন বক্সটাকে লাগিয়ে দেব। দেখুন আমার জলটা কিন্তু খুব সুন্দরভাবে গরম হয়ে গেছে, বলক উঠে গেছে জলটার মধ্যে। দেখুন তো আমি এবার এটাকে দিয়ে দিলাম। বেশ পনেরো মিনিট ধরে এটাকে আমি ঢাকা দিয়ে রান্না করে নেব। আবার পনেরো মিনিট পরে আপনাদের কাছে আসছি।
তো আমার রান্না রেডি হয়ে গেছে। এটা আপনারা ভাতের সঙ্গেও দিয়ে মানে ইয়ে করতে পারেন, মানে রান্নাটা করতে পারেন, অথবা জল গরম জলের মধ্যে বসিয়েও করতে পারেন। তার জন্য এর নাম হচ্ছে মাছে ভাতে। যদি ভাতের মধ্যে সেদ্ধ করেন তাহলে মাছে ভাতে নাম দেবেন। আর রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye bye.